বরাক সফরে দ্বিতীয় দিনে মন্ত্রী অশোক সিংহল Silchar এ উপস্থিত হয়ে জেলাশাসক কার্যালয়ে পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করেন। শুক্রবার মন্ত্রী অশোক সিংহল Silchar এ মেডিকেল কলেজ পরিদর্শন করার পর জেলাশাসক কার্যালয়ে পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করেন। পর্যালোচনা বৈঠক সমাপ্ত হওয়ার পর সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী অশোক সিংহল জানান, স্বাস্থ্য পরিষেবা আরও উন্নত মানের করতে সরকার বিভিন্ন ধরনের পদক্ষেপ হাতে নিয়েছে এবং সরকারি হাসপাতালগুলোতে পর্যাপ্ত পরিমাণের ঔষধ যাতে রোগীরা পায় তার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। মন্ত্রী ডাক্তারদের কাছে অনুরোধ করে বলেন, জরুরি যেসব মেডিসিন আছে সেইগুলি প্রেসক্রিপশনে লিখে দেওয়ার জন্য। এরপরও যদি কোনো চিকিৎসক সূচির বাইরে প্রেসক্রিপশনে ঔষধ লিখেন, তাহলে মন্ত্রীর জারি করা হোয়াটসঅ্যাপ নম্বরে অভিযোগ জানাতে পারবেন এবং Hailakandi, করিমগঞ্জ অর্থাৎ শ্রীভূমিতে স্বাস্থ্যসেবা আরও উন্নত মান করার লক্ষ্যে সরকার কাজ করবে। তা সহ সরকার সবসময় রোগীদের স্বার্থে কাজ করে যাবে এবং রোগীদের বিভিন্ন সমস্যার সমাধানের লক্ষ্যে তাদের পাশে দাঁড়াবে সরকার।
যে বহুত মেডিচিন আছে, তাৰ অল্টাৰনেটিভ থাকে, ঠিক আছে? তাৰ অল্টাৰনেটিভটো যদি আছে লিখি দিব পাৰে, বা অল্টাৰনেটিভ যদি লিখিব লাগে, কি বুলি কয়, জেনেৰিক নেমটো লিখি দিলে হ'ল। এই স্পেচিফিক নাম লিখি দিয়ে ভিটামিন বুলি, ভিটামিন কি লাগে, ভিটামিন বি লিখিলে ভিটামিন বি উপলব্ধ আছে, কিন্তু এটা কোম্পানিৰ নাম লিখি দিছে। So my request to the doctor fraternity, let us help the poor people by providing them medicine which is in essential drug list.